ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকেও যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা বেদর্শক পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ছয়টি দোয়া ও জিকির বেদর্শক এবারে আমরা জনপ্রিয় ইসলামিক প্রচারক শেখ আহমদুল্লাহ হজির বয়ান থেকে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সহজে দোয়া ও জেকির তুলে ধরব প্রদর্শক ভিডিও খুবই ইম্পর্টেন্ট আর বেশি কথা বলে আপনাদের বলল আমার সময়টুকু নষ্ট করব না আমরা এক এক করে সর্বশ্রেষ্ঠ দোয়া ও জিকিরগুলো শুনব এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দূরত প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দূরত প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারাদিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসল্লা আলাইহি আমার রতন সাল্লাহ আলাইহি আসর নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূরত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপরে আল্লাহ অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যদি দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্যও করেন নাই ও যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে বেশি করে পাঠ করবো তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূরত সবচেয়ে উত্তম দূরত হলো দূরদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরত হলো সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দরুদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌড়দের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হলো দরুদের আমল করবো না বেশি বেশি ইনশাল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফার আমি এ দুটি আমল কন্টিনিউলি করে গেছে হরদম টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছে আল্লাহ এমনভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসতো না আসতো এটাতে কিছু আসা যায় নাই রহমত তুল্লিল আল আমিন আল্লাহ রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাল্লাহ অতীব দুরুজের আমল বেশি বেশি না ইনশাল্লাহ নাম্বার দুই ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোন কোন হ্যারিসের ভাষ্যের মধ্যে মান লাজিমান ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেক ফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেক ফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেক ফার করবেন ভাই ইস্তেক ফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেক ফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিলিস সামা আলাইকুম মিদরার যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুম দিদুকুম বিআমওয়ালি ওয়া ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়া যে আল্লাহমাতি আল্লাহম আল্লাহ তালা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ভাই রামা ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হল সঈদুল ইস্তেকফার সাইদুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সঈদুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ईमानदार এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না হায়রা আমাল অর্থের দিকে লক্ষ্য করে পড়ে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইসতিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইসতিগফার এত বড় ইসতিগফার পড়তে পারেন না কোনো परेशानी নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইসতিগফার হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাই আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআন কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার অওর প্রতি আজাদ নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারের রত রাখে তাহলে গণ আজাদাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা ইস্তেকফার হাদিসে বর্ণিত আস্তফুল্লাহল্লা ইলা ইলা ইল্লাহল্য়ুল কাইউ মাতু ইলাই ওয়ালা হাউলাওয়ালাহ কুয়াতাই লা বেল্লাহ এটাও ইস্তেকফাহ তাহলে একটা বড় ইস্তেখফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পরে নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনে নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তা সেটা অফিক্রম এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির ইয়াদ জালালি বলিম সাল্লাম বলেছেন আলিজু জালালিম তোমরা ইয়াজাল জাল আলী আল এটাকে আঁকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদামতের সাথে কন্টিনিউসলি বলতে থাকো ইয়াজাল জাল আলী আল অনেক উলামা ইকরাম মহাদিসিন ইকরাম ইয়াজাল জাল আলী ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলা কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় জন্য বেশি বেশি করে ইয়া জাল জালাল করতে ইকরাম হবে তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লাহাওলা ওলা পুয়াতে আল্লাহ বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার টফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরও ক্ষমতা কারণ নাই এজন্য আমি কেমন জন আল্লার কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওলা পুয়াতা ইল্লা বিল্লা কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি বেশ বেশি পাঠ করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরম তো চাইতেনি সেটা নবীজি সাল্লাহ সাল্লাম তখন বলেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এটা হলো কানজুম মিন কুনুজিল জান্নাহ জান্নাতের ভান্ডারসমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হল ইলাহা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল পাঁচ নম্বর আমল হলো দোয়া ইউনুস দোয়া ইউনুস জানা আছে তো লা ইলা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফলাই রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমার নামাজ স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শে লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুব নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার ভয়েতে করছি ইন্নি কুনতু মিনাজ জালিমিন তবে আমি আমি সেই সব মানুষদের যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছে বহু এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাহ কে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাদালিকা নুনজিল মুমিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেব এভাবে ভাইরা আমার আমরা বিপদাপদে পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আরশাজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুজ দিলেই হয় কপাল পড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও নষ্ট করে ভাই রামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে তো ইউনুস পাঠ করব ছয় নম্বর হলো সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবী করিম সাল্লাহ সাল্লাম সারাদিন পড়তে পাঁচ সপ্তাহ নামাদের পরে তেত্রিশ বার তেত্রিশ বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবাহান আল্লাহ আবি হামদি একশো বার সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর একশো বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতে শোয়ার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই সুবাহান আলহামদুলিল্লাহ ইহ আল্লাহ আকবর এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনোটা আসমান এবং জমির মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই জন্য পুরো পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হল বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবেনই ওর বাইরেও বেশি বেশি করে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ দর্শক এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ